তো hello friends, welcome to our channel Kartik Koyel vlog. তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে শুরু করছি একটা পিকনিকের ব্লগ দিয়ে। তো এটা ছিল আমাদের এই বছরের প্রথম পিকনিক, মানে দু হাজার ছাব্বিশে। তো এখানে আমি টোটো করে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছ আমার চুলের অবস্থা খুব খারাপ, যেহেতু সবে আমি স্নান করে উঠেছি। আর এই তো কথা বলতে বলতে আমি পৌঁছে গেছি আমাদের পিকনিক স্পটে। আর আজকের পিকনিক স্পটটা হচ্ছে আমাদের লালবাগের ফেমাস মতিঝিল পার্ক, সবাই তোমরা জানো তো সেইখানেই। তো তারই একটু আগে একটা মাঠে তো চলে এসেছি, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর করে সাজিয়েছে স্পটটা, খুব ভালো লাগছে বেলুন টেলুন দিয়ে। আর এটা ছিল আমার বাবার তরফ থেকে, মানে বাবার কাজের তরফ থেকে একটা পিকনিকের নেমন্ত্রণ, ইনভিটেশন যেটা বলতে পারো। তো যাই হোক, এখানে গিয়ে প্রথমে আমরা দেখি যে মিউজিক্যাল চেয়ার খেলা শুরু হয়ে গেছে, তোমরাও দেখতে পাচ্ছ। যা মাত্রই আমাদেরকে দিয়ে দিয়েছিল টিফিন, যেটার ভিডিও আর আমার করা হয়নি। তো যাই হোক, এখানে বসে বসে আমি আর মা হচ্ছে মিউজিক্যাল চেয়ার খেলা দেখছিলাম। আর আশেপাশে প্রচুর মানে আরও ফিস্ট হচ্ছিলো বলে একটু আওয়াজে বেশি ক্যামেরা ক্যামেরা করছিল, মানে চারিদিকে বক্স বাজছিলো আর কি, সেই জন্য। তো এরকম করে বসে বসে আমরা বেশ কবার দেখলাম, মানে অনেক কটা রাউন্ড হয়েছে। ফাইনাল এখন চারজনা এসে পৌঁছেছে, মানে শেষমেশ চারজনা ঠেকেছে। এরপরে এর মধ্যে ফার্স্ট সেকেন্ডকে দেওয়া হবে এবং তাদেরকে প্রাইজ দেওয়া হবে। তো আর এইদিকে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে গিফট প্যাকিং করা আছে, যা যা প্রাইজ দেবে আর কি সবাইকে। তো যাই হোক, এইসবই আমরা এখন আমি আর মা বসে বসে দেখছিলাম। মা এদিকে মনে হয় কফি খাচ্ছিলো। তো তারপর এবার একদম লাস্ট রাউন্ড আরম্ভ হয়ে গেছিলো। তো ওটা হওয়ার পর ফাইনাল একজনকে বেছে নিয়েছিল। আর দেন এখানে চলছিল হাঁড়ি ভাঙা খেলার প্র্যাকটিস। তো তার আগে যেহেতু প্রচুর বাচ্চা ছিল, তো তাদের কানামাছি খেলা এখানে চলছিল। দেখতে পাচ্ছ বাচ্চাগুলো সব দৌড়াদৌড়ি করে কানামাছি খেলছে, বেশ ভালোই লাগছিলো দেখতে। তারপরে এই বাচ্চাটা আমাদেরকে একটা কবিতা শোনালো। আর তারপরে এখানে হাঁড়ি ভাঙা যেটা বাচ্চাদের খেলা সেটা শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছ চোখ বেঁধে দিয়েছে একটা বাচ্চার, আর যেহেতু ওরা বাচ্চা বুঝতে পারবে না কোথায় আছে, তাদেরকে বলে দেওয়াই হচ্ছিলো। তো যাই হোক, এইসব খেলা দেখতে দেখতে হয়ে গেছিলো দুপুরবেলা এবং রান্নাও কমপ্লিট হয়ে গেছিলো। তো এখন আমরা বসে পড়বো হচ্ছে খাওয়া দাওয়া করতে। তো তো চলো এবার খেতে বসা যাক। এই তো বসে পড়েছি আমি আর মা একদম খেতে। আর এদিকে দেখতে পাচ্ছ টেবিল পিছনে আরও সবাই বসে আছে। তো বসা মাত্র দিয়ে দিয়েছে পাতা, একটা করে জলের বোতল, তারপরে দিয়েছিলো বেগনি, এদিকে দিয়েছিলো ফ্রায়েড রাইস, চিলি চিকেন। বেগনিটা শেষ না হতে হতে আমাকে ফ্রায়েড রাইস চিলি চিকেন দিয়ে চলে গেছিলো, তো সেটাই খেয়ে নিচ্ছিলাম। খুব সুন্দর হয়েছিল রান্নাটা, সব রান্নাই টেস্টি হয়েছিল। তো যাই হোক, প্রথমে এখন ফ্রায়েড রাইস আর চিলি চিকেন দিয়ে খাচ্ছি, তারপরে দিয়ে দিল হচ্ছে সাদা ভাত, আর দিয়ে দিয়েছিলো হচ্ছে গরম গরম মটন, আর তারপরে দিয়ে দিয়েছিলো হচ্ছে চাটনি, যেটা আমি নিয়ে নিই। আর লাস্টে ছিল হচ্ছে দুটো মিষ্টি দেখতে পেলে। তো চলো খাওয়া দাওয়া শেষ, পিকনিকও শেষ, এখন যাচ্ছি হচ্ছে আমি আর মা বাড়ি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।